গ্লোবালাইজেশনের ধাক্কায় হারাতে বসা নানা রান্না নতুন করে প্রাণ পেল তাদের হাতের ছোঁয়ায়। বেটার কিচেন পত্রিকার উদ্যোগে এ রাজ্যে durgapur-এ হয়ে গেল Everest Better Kitchen Culinary Challenge বা এভারেস্ট বিকেসিসি। বিভিন্ন প্রতিষ্ঠানে হোটেল ম্যানেজমেন্টের ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গ থেকে যারা সেমিফাইনালের গণ্ডি পার করলেন, ফাইনালের জন্য তাদের যেতে হবে মুম্বাই। durgapur-এ হোটেল ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান NSHM এ এবার প্রতিযোগিতার বিষয় ছিল ফ্লেভারস অফ ইন্ডিয়া, মানে ভারতের রান্নাবান্নার আস্বাদ। পুরনো দিনের রান্না পরিবেশন করা হয়েছে ভারতীয় সংস্কৃতির সঙ্গে আধুনিক আপ্যায়নের মিশেলে। এভারেস্ট বিকেসিসি সেশন 5-এর বিচারক মণ্ডলীর মধ্যে ছিলেন ফরচুন হোটেলের এক্সিকিউটিভ শেফ দেবদত্ত বন্দ্যোপাধ্যায় এবং শেফ দীপনাথ মুখোপাধ্যায়। প্রতিযোগীদের উপকরণ ব্যবহারের কৌশলে তারা প্রশংসা করেন। সেশন 5-এ মোট 15টি শহর জুড়ে এই প্রতিযোগিতা চলছে, যার মধ্যে রয়েছে লখনৌ, durgapur, চণ্ডীগড়, দেরাদুন, দিল্লি এনসিআর, ইন্দোর, কোট্টায়াম, বেঙ্গালুরু, জয়পুর, পুনে, পাটনা, মুম্বাই, কোলাপুর এবং গোয়া। Bureau report, Onkar Bangla.